নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 37 সাইজের একটি প্লেন ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন, খুব সহজভাবে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, একটু মনোযোগ দিয়ে আপনারা দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। তবুও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিয়ে দেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি রয়েছে আমার 37 সাইজ এবং ব্যাক হুক। ব্লাউজটি কাটার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টাকে এইভাবে দুভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিচের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেহেতু আমার ব্যাক হুক রয়েছে, ব্যাক হুকের জন্য কিন্তু এখানে আমি হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেব। যে দিকটা আমার বন্ধ রয়েছে সেই দিকে হাফ ইঞ্চি এভাবে লাইন টেনে নিলাম। হাফ ইঞ্চি লাইন টেনে নেওয়ার পর তারপর নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিলাম আমি 14 ইঞ্চি। ঠিক এই পাশেও 14 ইঞ্চি নিয়ে নিব, নিয়ে একটা লাইন টেনে নিব। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এখানে আমি যে হাফ ইঞ্চিটা রেখেছি এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ হবে, এই হাফ ইঞ্চিটা কিন্তু হিসাবের বাইরে থাকবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে এপাশে একটা লাইন টেনে নিয়ে একটা সোজা লাইন টেনে দিব একদম শোল্ডার পর্যন্ত। এবার এই পাশে ফিতাটা ঘুরিয়ে নিয়ে নিব বডির মাপটা। বডি রয়েছে যেহেতু আমার 37, 37-এর 4 ভাগের 1 ভাগ 9.25 ইঞ্চি, 9.2 ইঞ্চ। এবার 9.2 ইঞ্চে এভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নেওয়ার পর তারপর দেখুন ফিতাটাকে এই পাশে কোনাটাতে ঘুরিয়ে নিলাম। কোনায় ঘুরিয়ে নিয়ে কোনাটাতে মাপ নিয়ে নিব 1 ইঞ্চি। 1 ইঞ্চি একটা মার্ক করে দিয়ে দিব আর্মহোলের গোলাইটা। ঠিক এইভাবে আর্মহোলের গোলাইটা একদম লাস্ট পর্যন্ত দিয়ে দিব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর আমার রয়েছে 32 ইঞ্চি, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। তারপর উপরের লাইনটার সাথে নিচের লাইনটা এইভাবে মিলিয়ে দিলাম। সাইডে আমি নিয়ে নিয়েছি 1 ইঞ্চির মতো সেলাই মার্জিন।
এবার নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটা মার্ক করব। আর টেকিনের হাইটটাও নিয়ে নিব 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নিয়ে তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। টেকিনটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করব ঠিক এইভাবে। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব আমি 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা মার্ক করে নিব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব নিচের দিকে মাপটা। নিচের দিকে নিয়ে নিব 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নেব। তারপর নিচের মাপটার সাথে উপরের লাইনটা এভাবে মিলিয়ে দেব। গলাটার নিচের দিকটা যেহেতু একটু খোলা করব সেজন্য কিন্তু এভাবে 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রাউন্ড শেপটা। পেছনটা আমার রাউন্ড গলাই হবে, ঠিক এভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নিব। মার্ক অনুযায়ী কাটিং করে নিচ্ছি পেছন পার্টটা। পেছন পার্টটা কাটিং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্ট বসিয়ে এবার সামনের পার্টটা কাটিং করব। দেখুন পেছন পার্টটাকে এই যে হাফ ইঞ্চিটা আমি বাড়তি রেখেছি, এটা কিন্তু শুধুমাত্র হুকটার জন্য, হুক পট্টিটা লাগানোর জন্যই হাফ ইঞ্চিটা আমি কিন্তু বাড়তি রেখেছি। এটা কিন্তু বাইরে রেখে আমি সামনের পার্টটার উপরে বসিয়েছি। নিচের দিকে হাফ ইঞ্চিতে এভাবে একটা লাইন টেনে নিলাম এবং সাইডে নিয়ে নিলাম হাফ ইঞ্চিতে একটা লাইন টেনে। দুপাশে কিন্তু আমার হাফ হাফ ইঞ্চ করে এপাশ বেশি হবে, মানে সামনের পার্টটা পেছন পার্টের তুলনায়। আর এই হাফ ইঞ্চিটা কিন্তু হিসাবের বাইরে, এটা কিন্তু কোনো হিসাবের মধ্যে থাকবে না। এই যে বাইরের লাইনটা টানলাম, এই লাইনে কিন্তু এবার কাটিং করে নেব। নিচেরটা এবং সাইডেরটা ঠিক এই লাইনেই কাটিং করব। আর্মহোল এবং শোল্ডার যা আছে তা কিন্তু একদম সমান কাটবো। সামনের পাটটা ঠিক এভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এবার দেখুন সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করব। পেছন পাটের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পাট কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। মার্ক অনুযায়ী পেছন পাটের গলাটা ঠিক এভাবে কাটিং করে নিচ্ছি। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। সামনের পাটে সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াটা পেছন পাটটাতে যেরকম রেখেছি সেম একই রকমভাবে 2.5 ইঞ্চি এখানেও রাখবো। 2.5 ইঞ্চি এপাশে রেখে এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 6.5 ইঞ্চিতে। 6.5 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার ঠিক একই রকমভাবে এই পাশটা তো 2.5 ইঞ্চি নিয়ে নিব। তারপর একটা বক্স করে নেব।
ঠিক এইভাবে একটা বক্স করে নেব। বক্স করে নিয়ে গলার শেপটা দিয়ে দিব। সামনের গলাটা আমার সুইট হার্ট নেক হবে, আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। ঠিক এভাবে আমি গলার শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব টেকিনের মাপগুলো। টেকিনের মাপটা দেখুন, মাঝখানে যে টেকিনটা হবে এটা থাকবে 8.5 ইঞ্চিতে। 8.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে নিলাম। তারপর এই পাশ থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এইভাবে। এবার নিয়ে নিব নিচের টেকিনটা। নিচের টেকিনটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। তারপর এই পাশ থেকে টেকিনের হাইটটাও নিয়ে নিব কিন্তু 4.5 ইঞ্চিতে। 4.5 ইঞ্চি পাশে একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব সাইডের টেকিনটা। সাইডের টেকিনটা দেখুন নিচ থেকে মাপ নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। নিচ থেকে 2.5 ইঞ্চি মাপ নিয়ে ফিতাটাকে এই পাশে রেখে আমি একটা লাইন টেনে নিব। টেকিনের গ্যাপগুলো যে রয়েছে, টেকিনের গ্যাপগুলো যেন একটা টেকিন থেকে আরেক টেকিনের গ্যাপটা 2 ইঞ্চি মতো থাকে, আমি ঠিক এভাবে মেপে নিয়েছি। 2 ইঞ্চি দেখুন এখানেও 2 ইঞ্চি রয়েছে। এই পাশ থেকে এই টেকিনের মাপ গ্যাপটাও কিন্তু 2 ইঞ্চি রয়েছে। আবার এখান থেকে যে 4 নম্বর টেকিনটা হবে সেটার গ্যাপটাও কিন্তু 2 ইঞ্চি করে এভাবে একটা মার্ক করে নিলাম। দেখুন এই পাশ থেকেও কিন্তু 2 ইঞ্চি রয়েছে, সেই হিসেবে মাপটা নিয়ে নিতে হবে। তারপর সোজা এভাবে আর্মহোলের মিডল পোর্শন পর্যন্ত কিন্তু দিয়ে দিব লাইনটা টেনে। এবার তালপাটের শেপটা নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি, ঠিক এইভাবে সামনের পোর্শনটাতে হাফ ইঞ্চি এভাবে তালপাটের শেপটা নিয়ে নিলাম। তালপাটের শেপটা নেওয়ার পরে তারপর কাটিং করে নেব। প্রথমে আমি গলাটা কাটিং করব, তারপর তালপাটের শেপটা কাটিং করে নেব। এই পাশের টেকিনগুলো কিন্তু আমার ওই পাশটাতে নিতে হবে, মানে টেকিনগুলো তো আমি এক সাইডে নিয়েছি, এবার কিন্তু অপর সাইডের টেকিনগুলো ঠিক এইভাবে ব্লাউজটাকে উল্টে নেব। ব্লাউজের পার্টটা উল্টে নিয়ে সমান করে নেব, কিন্তু সমান করে নিয়ে যে টেকিনগুলো রয়েছে টেকিনের উপরে এইভাবে একটু করে চাপ দিয়ে দিব। এভাবে একটু চাপ দিয়ে দিলে এই পাশের টেকিনগুলো কিন্তু এই পাশে চলে আসবে। সামনের পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টটা সরিয়ে নিয়ে হাতাটা কাটিং করব। হাতাটা আমি 4 ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। হাতার চওড়াইটা রয়েছে আমার 9.25 ইঞ্চি, যেরকম আমার ছাতি রয়েছে সেই অনুযায়ী 9.25 ইঞ্চি রয়েছে। আর হাতার লম্বাটা আমার রয়েছে 10.5 ইঞ্চি। আপনাদের যেমন প্রয়োজন সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। 10.5 ইঞ্চি আমার রয়েছে, 9.5 ইঞ্চিতে হাতাটা কমপ্লিট হবে। এবার দেখুন ওপর দিক থেকে এইভাবে একটা লাইন টেনে নিলাম 3.5 ইঞ্চিতে। এই লাইনটা কিন্তু ওপর থেকে মাপটা নিতে হবে। 3.5 ইঞ্চি নিয়ে এইভাবে একটা লাইন টেনে নিয়ে এবার দিয়ে দিব হাতার শেপটা। হাতার শেপটা আমি বন্ধ দিক থেকে খোলা দিকে দিচ্ছি, আপনারা চাইলে ওই পাশ থেকেও দিতে পারেন। ঠিক এইভাবে আমি হাতার উপরের দিকে শেপটা দিয়ে দিলাম।
এরপর নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি রয়েছে আমার 11 ইঞ্চি, 5.5 ইঞ্চি নিয়ে নিলাম এখানে, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। আপনাদের যা থাকবে সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তারপর 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নেবেন। এবার এই কোনা থেকে এই নিচের মাপটা পর্যন্ত মিলিয়ে দিয়ে হাতাটা এবার কাটিং করে নেব। হাতার শেপটা কাটিং করে নিলাম। হাতার শেপটা কাটিং করে দেখুন তালপাটের শেপটা দিয়ে দিচ্ছি। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা এবার কাটিং করে নেব। লাইলিনের সমস্ত পার্টগুলো কিন্তু আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিনের প্রত্যেকটা পার্টকে বসিয়ে বসিয়ে কিন্তু মেইন ফেব্রিকটা কেটে নেব। প্রত্যেকটা পার্টকে, দুটো পার্ট রয়েছে আমার ব্লাউজের, এই দুটো পার্টকে দু ভাঁজে কাটবো আর হাতাটা আমার 4 ভাঁজে কাটিং করব। ঠিক এইভাবে বসিয়ে নিয়ে কিন্তু প্রত্যেকটা পার্ট কেটে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।